আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আছি কাওলা বাজারের একটা দ্বার প্রান্তে, যেখানে একটা মন্দির আছে, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সবাই আমার সাথে থাকবেন।
আসলে আপনাদেরকে একটা ইতিহাস বলবো, আসলে আপনারা তো জানেন না, আসলে এখানে বেশালা শুটিং হইতো। এই যে এখানে এই যে পাশটাতে শুভ ভাই থাকতো আর কি, এই যে এই পাশটাতে শুভ ভাই থাকতো। আপনার মনে করেন।
এটা হচ্ছে মন্দিরের বাইরের পাশটা। আমরা এখন সামনের দিকে এগিয়ে যাই, দেখব আসলে মন্দিরের ভিতরে কি আছে, দেখার চেষ্টা করব। এটা আসলে অনেক পুরনো একটা মন্দির, সিভিল অ্যানিমেশন এর আন্ডারে। ভিতরে ঢোকার চেষ্টা করতেছি, দেখি কি আছে। ভিতরের পরিবেশটা আসলে অনেক সুন্দর একটা পরিবেশ, যাই দেখলাম। থাকারই ব্যবস্থা আছে, পাশে একটা নার্সারি আছে, অনেক সুন্দর। ধর্মীয় অনুসারী অনেক কিছুই আছে এই জায়গায়, অনেক সুন্দর। আশপাশে অনেক পুরনো হিসাবে মন্দিরটা অনেক, আর আসলে এই আপডেটের মতোই আর কি, অনেক সুন্দর লাগে দেখতে। এখানে হিন্দু ধর্মদের ভাইদের অনেক কিছুই আছে ভিতরে, ওদের ধর্মীয় অনুসারে যে জিনিসগুলো থাকার দরকার সবই আছে। আর এটা হচ্ছে যাই আপনার পাশের ঘর আর কি, মন্দিরের পাশের ঘরটা। ভিতরে একটা পুকুর আছে, আমরা পুকুরের কাছে যাওয়ার চেষ্টা করব। এই পাশে একটা এই বিল্ডিং আছে, খুবই সুন্দর। এই যে পুকুর অনেক সুন্দর, ভিতরের পাশটা অনেক সুন্দর করছে, দৃষ্টি আকর্ষণ অনেক সুন্দর। এরপর ভিতরে একটা পুকুর আছে, পুকুরটা অনেক সুন্দর লাগতেছে, দেখলাম, যাই ঢুকে দেখলাম।